বছর ঘুরে আসলো আবার রমজান ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়িও নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসল রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়িও নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসল রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মওলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মওলার কাছে সাজদাতে পড়িয়া, আসল রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসল রমজান রহমত লইয়া। মিছে কথা ছাইড় সবাই ছাইড় গিবত গাওয়া, নয়তো রোজার সব তোমার হবে না পাওয়া। মিছে কথা ছাইড় সবাই ছাইড় গিবত গাওয়া, নয়তো রোজার সব তোমার হবে না পাওয়া। তুমি রমজানেরই ওসিলাতে তুমি রমজানেরই ওসিলাতে নগত বা করিয়া, আসল রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসল রমজান রহমত লইয়া। গুনাহ ধুয়ে নেওয়ার সুযোগ হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিয়েছে তোমায় আল্লাহ যে মহান। গুনাহ ধুয়ে নেওয়ার সুযোগ হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিয়েছে তোমায় আল্লাহ যে মহান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার দিও না ছাড়িয়া। আসল রমজান রহমত লইয়া তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসল রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়িও নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসল রমজান রহমত লইয়া। সমস্ত প্রশংসা ও গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এই আমাদের মাঝে পবিত্র মাহে রমজান মাস আল্লাহ হাজির করেছেন এবং আমরাও ভাগ্যবান ব্যক্তি যে আমরা বেঁচে আছি এবং এই নেকির মাসকে আমরা পেয়েছি। তাই একটি মাত্র বাক্যের দ্বারা দিয়ে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যিনি ধর্মের গুরু, ধর্মের নেতা, মা আমিনা লাল, মরুর দুলাল, আকে নামদার, তাজদার মাদানী, নবিকুল শিরোমণি নবী আহম্মদ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় অত্র জামে মসজিদের মুসাল্লিগণ, আমি দুটো আয়াত আপনাদের সম্মুখে পাঠ করেছি। আমরা সকলেই জানি যে আমাদের মাঝে রমজান মাস এসে হাজির হয়েছে। বক্তব্য আলোচনা প্রতি জুম্মায় গ্রামে বিশ্বে যতগুলি দেশ এবং জুমার খুতবা আলোচনা হচ্ছে, আমরা নেটের মাধ্যমে, অনলাইন অফলাইনের মাধ্যমে আমরা কয়েক জুমা থেকে শুনে আসছি রমজানের ব্যাপারে। আজকেও আমি আমার ক্ষুদ্র জ্ঞানে রমজানকে নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ উল্লেখ করেছেন যেই শোনো, তোমাদের মধ্যে যদি তোমরা রমজান মাসকে যদি তোমরা পাও, তোমাদের নসিবে তোমাদের ভাগ্যে যদি জুটে যে আল্লাহ আমাদের নসিবে এই রমজান মাসকে লিখে রেখেছেন, তার মানে যে আমরা রমজান মাসে বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন। তো তোমরা কি করবে? ফাল ইয়াসুমহু, তোমরা ওটাকে ছাড়িও না, তোমরা যেইভাবেই পারো চেষ্টা করে রমজান মাসের সিয়ামটাকে পালন করিও। আল্লাহ আল্লাহ তাআলা কোরআনে তিনি তাগিদ করে আদেশ করছেন, যদি তোমাদের হায়াত থাকে, বেঁচে যদি থাকো, রমজান মাস যদি তোমাদের কাছে আগমন করে আর ওই পর্যন্ত যদি তোমরা বেঁচে থাকো, তাহলে আল্লাহ তাআলা কোরআনের আয়াতে তিনি জবাব দিলেন যে ফাল ইয়াসুমহু, তোমরা ওই রমজান মাসের সিয়ামকে তোমরা পালন করবে। তাহলে আমরা অবগত, আমরা জানি। এখন আপনার মগজ ঘুরবে, হাজারো আলেমের মুখ থেকে আমরা শুনে আসছি কি যে এটা রমজান এমন একটা মাস, যা কিছু করবেন তার ডবল কিন্তু আমরা নেকি পাব। এগুলো আমরা শুনে আসছি। প্রতি জুম্মাতে, কয়েক জুম্মা থেকে রমজানের আলোচনা হচ্ছে, তা রমজানের কিছু আলোচনা আপনারা পেলেন। তো আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতে তিনি এই রমজানকে, পবিত্র মাসটাকে যদি তোমরা পাও তো তোমরা ছেড়ে দিবে না, রোজাকে তোমরা পালন করবে। আল্লাহ কেন করব? তা আল্লাহ বলছেন এর গুরুত্বটা জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রমজানের গুরুত্বটা জানো? কেন আল্লাহ রাখতে বলেছেন? কোরআনের আয়াতে আল্লাহ তাআলা কেন ঘোষণা দিলেন? এই দেখেন, এই জন্য আল্লাহ তাআলা রাসূল বলছেন যে আল্লাহ কোরআনে বলেছেন এর গুরুত্ব কতটা। তো আল্লাহ তাআলা কোরআনের অন্য একটা আয়াতে তিনি বললেন যে শোনো, তোমরা যে কেউ তোমাদের মধ্যে ভালো নেক কাজ করবে, আল্লাহ বলছেন মিন জাকারিন আও উনসা, পুরুষ হোক বা নারী হোক, তো যদি ও মুমিন অবস্থাতে ভালো নেক কাজ করে, তো আল্লাহ তাআলা বলছেন যে হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দুনিয়াতে আমি দান করব। ধরার মাটিতে যতদিন ও বেঁচে থাকবে আমি আল্লাহ আয় দিয়েছি ততদিন পর্যন্ত আমি তাকে পবিত্র জীবন দান করব। এই মাসটাকে যখন সাহাবা একরামরা পেতেন, আমরা কি করি? স্কুলে দেখবেন খেলার প্রতিযোগিতা হয়, মাদ্রাসা মিশন নার্সারিতে খেলার বৎসরে একবার করে প্রতিযোগিতা হয়। কিন্তু সাহাবায়ে কেরামেরা রমজান মাসটাকে যখন পেতেন তখন তারা নেকিকে লুটার জন্য তারা প্রতিযোগিতার মতো করে তারা ছুটাছুটি করতেন। মনে হয় আমার এটা ছুটলো, মনে হয় আমার এটা গেল, মানে এতটাই তারা রমজান মাসটাকে পেয়ে তিনারা খুশিতে আটখানা হয়ে যেতেন, বিশেষ করে এই মাসটাকে পেয়ে যাওয়ার পর। আমি আপনাকে বলি, আমরা পেয়েছি, হাতছাড়া করি তো আমাদের মতো হতভাগা আর কেউ পৃথিবীতে হতে পারে না। তাহলে আল্লাহ রাখতে বললেন, শর্টে দুটি কথা বলি, এর গুরুত্বটা কি? এটা হাদিস আপনাকে শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা হাদিস উল্লেখ করেছেন যে রমজানের গুরুত্বটা বুঝো কেন আল্লাহ তাআলা বললেন। বুখারীর হাদিস, এটা আঠারোশো বিরাশি নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে হাদিস নাম্বার, আর মুসলিমের বারোশো ছাপান্ন নম্বর হাদিস। একজন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন আনসারি নারী আসলেন, একজন আনসারি মহিলা। ফায়জা জা রমাজান, আনসারি মহিলা আসলেন, এসে নবীজিকে জিজ্ঞেস করলেন। আল্লাহ পাক রাসূল বললেন, শোনো, এ রমজানের গুরুত্ব কতটুকু? আনসারি ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝিয়ে দিলেন যে শোনো নারী, ফায়জা জা রমাজানো ফাতামেরি, রমজান মাস যদি তোমার নসিবে জুটে, তোমার এটা তকদিরে, তোমার ভাগ্যেতে এটা জুটেছে, নসিবে আল্লাহ রেখেছে, রমজান পর্যন্ত তুমি বেঁচে আছো। রাসূল বললেন, নারী শোনো, ফা ইন্না উমরাতান তাদিলু হাজ্জাতান। আল্লাহু আকবার, কত সুন্দর হাদিস, সহিহ হাদিস। রাসূল সাল্লাম বলছেন, যেই মাসে, এই মাসটাতে কেউ যদি উমরা করে, উমরা, তাহলে এই উমরা করতে গেলে এই রমজান মাসে হজ করবেন আপনি চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা খরচ করে, যেই নেকিটা আপনি পান, এই মাসটাতে আপনি এক লাখ নব্বই হাজার টাকা খরচ করে যদি উমরাটা করেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই মাসে উমরা করতে গেলে তুমি হজের পরিমাণ নেকি পাবে। একবার বলেন সুবহানাল্লাহ। তাহলে কত রমজানের গুরুত্ব! এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যদি কেউ তোমরা এই রমজান মাসটাকে পাও, হাত ছাড়া করিও না, তোমরা অবশ্যই এই রমজান মাসের সিয়ামকে তোমরা পালন করবে। আর একটা বুখারীর হাদিস, এটা আঠারোশো বিরাশি তেষট্টি নম্বর হাদিস, মুসলিমের বারোশো ছাপান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, তোমরা কেউ আশ্চর্য হয়ে যাচ্ছ যে আমি এবং আমার সঙ্গী সাথী আবু বকর, হযরত উমার, বিশিষ্ট কিছু সাহাবাগণ আমার সাথে তারা হজে গিয়েছিল বা আমার সাথে হজটাকে পালন করেছে। তো তোমরা হতবাগা হচ্ছ, আশ্চর্য হচ্ছ যে এরা এক সৌভাগ্যবান ব্যক্তি যে নবীর সাথে এরা হজকে পালন করতে পেল, এর মতো আর ভাগ্যবান ব্যক্তি কে আছে? তখন নবীজি বললেন, শোনো, তোমরা যদি কেউ সামনে আল্লাহ যদি তোমাদের হায়াত দিয়ে থাকে, তোমরা ওই রমজান পর্যন্ত যদি তোমরা বেঁচে থাকো, তো আমার সাথে যাদের হজ করা বা আমার সাথে যারা হজে যেতে পারোনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, হাজ্জাতাম মাই, যারা আমার সাথে হজ করতে পারোনি, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জানিয়ে যাচ্ছি, সামনে রমজান মাস যদি তোমাদের নসিবে জুটে, যদি তোমরা পাও, ওই মাসের সিয়ামকে পালন করবে। তোমরা কি করবে? ওই রমজান মাসে গিয়ে তোমরা উমরাটা করবে। যারা এই রমজান মাসে উমরা করবে আর যারা আমার সাথে হজ করতে পারেনি, তো আমার সাথে যারা হজ করতে পারেনি, যদি রমজান মাসে উমরাটা করে নেয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার সাথে ওই ব্যক্তিদের হজ করাই হলো হজ পরিমাণ নেকি বলে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলেন? এই হচ্ছে রমজানের গুরুত্ব। অথচ আমরা এই রমজানকে ছেড়ে বসে আছি। কিন্তু যাহা কিছু আপনি করেন সমস্ত কিছু যেন আপনার অন্তরঙ্গ হয়। যেমন মাধ্যমিক পরীক্ষার আগে একটা ক্যান্ডিডেটকে বলা যাচ্ছে যে দশ মিনিট কথা আছে তোমার সাথে, বলছে ভাই পড়াতে মন বসে গিয়েছে, এখন আমাকে ডিস্টার্ব করো না, ওখান থেকে ফিরে আসলাম। কেন? ও বুঝে নিয়েছে, বুঝতে পারলাম যে এত তার অন্তর থেকে মন বসেছে পড়াতে, মানে আর দশ মিনিট মানুষকে সময় দেওয়ার এটা আর তার কাছে সুযোগ মিলছে না। আমি আপনাকে বলি, তাহলে এখান থেকে একটা কথা আপনি বুঝতে পারলেন যে ও যে পড়াশোনাতে মগ্ন হয়েছে অন্তর থেকে হচ্ছে, পরীক্ষাতে লিখছে অন্তর থেকেই লিখছে, যা কিছু করছে দুনিয়া জিন্দাগির কাজ অন্তর থেকেই হচ্ছে। কিন্তু রাসূল বলছেন, শোনো, তোমার যাহা কিছু আমল হয় যেন অন্তরঙ্গ হয়। দেখেন একটা হাদিস শোনাচ্ছে আপনাকে। রাসূল বলছেন, আলা ইন্না ফিল জাসাদে মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু।
মানুষের শরীরের মধ্যে এমন একটি অঙ্গ আছে যেটা নিষ্ক্রিয় হতে গেলে সমস্ত কিছু অঙ্গ প্রত্যঙ্গ নিষ্ক্রিয় হয়ে যায়, আবার সক্রিয় থাকলে সব কিছু সক্রিয় থাকে। ইহা দেহের পরিচালক, ইহা হচ্ছে দেহের পরিচালক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করছেন ইহার নাম হচ্ছে অন্তর বা দিল। তার মানে এ থেকে আপনি প্রমাণ পেলেন, রাসূল বলছেন যার অন্তরটা কি আছে, যার হৃদয়টা কি হচ্ছে পবিত্র, তো রাসূল বলছেন সে হচ্ছে একজন কামেল ব্যক্তি, একজন শুদ্ধ মানব। যদি একটা মানুষের ইবাদত অন্তরঙ্গ হয়, ভালো করে বুঝবেন, এখানে খুব তাৎপর্য আছে। রাসূল বলছেন যে যার যার ইবাদত অন্তরঙ্গ হয় সে একজন শুদ্ধ মানব, একজন কামেল মানব। তাহলে আপনি বলবেন যে আপনি কি করে ধরতে পারেন? আপনি ধরবেন, আপনাকে এবার গুনাচ্ছে, আপনি শুরু করে নেন। যেই মানুষগুলো রমজানের শুরুতে ঢুকেছে, যদি তার নিয়ত এটাই থাকে যে আমি ঈদের দিন নামাজ পড়ে বেরিয়ে যাব, সেই ব্যক্তিটা কোনো দিন আল্লাহর কাছে পছন্দ নয়। রসুলের হাদিস অনুযায়ী সেই ব্যক্তিটা শুদ্ধ নয়, তার অন্তর পরিষ্কার নয়, তার দিল এখনো পর্যন্ত ঘৃণিত অবস্থায় বসবাস করছে। রাসূল এই জন্যই হাদিসটা উল্লেখ করেছেন। তাহলে কি বুঝতে পারলেন? যার অন্তরটা পবিত্র এবং পবিত্রতা থেকে কি করে আল্লাহর ইবাদতকে অন্তরঙ্গ করে, তাহলে জেনে নিতে হবে যে ব্যক্তিটা কামেল, পূর্ণ ইমানদার এবং শুদ্ধ মানব। তাহলে আপনাকে আমি এখান থেকে বুঝাতে চাইছি, যারা আমরা আল্লাহর ইবাদতে রমজানকে আঁকড়ে ধরেছি, তাহা আমরা তারাবির নামাজকে পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করি, যারা কোরআনকে আমরা তেলাওয়াত করি, তো আমরা যারা কোরআন তেলাওয়াত করতে জানি, পড়ি, আমরা জিকির আজকার তসবিহ তাহলিল করি, কিন্তু এটা খুব মনোযোগ দিয়ে করছেন। আল্লাহ জানেন ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, বান্দা কারা তোমরা মসজিদ থেকে বেরিয়ে যাবে। তাহলে জেনে নিতে হবে যে তুমি আমার কাছে শুদ্ধ মানব নয়, তুমি পূর্ণ মানুষ মানব নয়, তুমি কামেল ব্যক্তি নয়। এই জন্য রাসূল বলছেন আলা ইন্না ফিল জাসাদে মুজগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। তাহলে যদি আমরা এই পবিত্র মাসটাকে পেয়ে যদি আমরা এই গুরুত্ব না বুঝি, তাহলে আপনি শুদ্ধ মানব এখনো পর্যন্ত হতে পারেননি। জানেন এই রমজান মাসটাকে পেয়ে যাওয়ার পর কতটা তাগিদ, আপনাকে একটা হাদিস শোনাচ্ছি। নাসিরুদ্দিন আলবানী এই হাদিসটাকে সহি বলেছেন।
তালহা বিন ওবাইদুল্লাহ উনি বলছেন যে দুইজন ব্যক্তি আল্লাহ রসুলের কাছে এসে তারা কিন্তু ইসলাম কবুল করলো। ইসলাম কবুল করার পর একজন ব্যক্তি আল্লাহর জিকির আজকার তসবিহ তাহলিল যাহা কিছু আছে করে যায়, খুব ভালো করে শুনবেন। তারপরে কিছুদিন পরে ওই ব্যক্তিটা তার নসিবে মানে শহীদ হয়ে মারা গেল। তার নসিবে লেখা আছে যেইভাবে হোক কিন্তু শহীদ হয়ে মারা গেল, আল্লাহর রাস্তাতে মারা গেল। আর হাদিসে বলা হয়েছে যেই ব্যক্তিটা শহীদ হয়ে মারা যায় সে ব্যক্তি বিনা হিসাবে জান্নাত যায়, এত কোনো সন্দেহ নাই। ওরা কখনো মরে না, বরং তারা জীবিত। এটা আল্লাহর কোরআনের আয়াত আছে। ব্যক্তিটা শহীদ হয়ে মারা গেল। আর একজন ব্যক্তি যে ইসলাম কবুল করেছে এক বছর পরে, যেরকম মানুষ স্বাভাবিক চলতে ফিরতে উঠতে বসতে, মানুষ একটু এদিক ওদিক হলো, গ্যাস্ট্রিক হলো, মাথা ব্যথা, মাথা চক্কর দিল, মালাকুল মউত তার সময় হয়ে গেছে, মারা গেল, এই স্বাভাবিক মরণ। তো তালহা বিন ওবায়দুল্লাহ উনি বলছেন যে আমি দুইজনের ব্যাপারে স্বপ্ন দেখলাম। তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে যারা শহীদ হয়ে মারা যায় এরা বিনা হিসাবে জান্নাত যাবে, আর তাদের উঁচু দরজা আছে, তারা উঁচু স্থান তারা পাবে। তালহা বিন ওবায়দুল্লাহ তিনি বলছেন, তো আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম যে যেই ব্যক্তিটা শহীদ হয়ে মারা গিয়েছে এই ব্যক্তিটা পিছনে আছে, আর যে মানুষটা সাধারণ মরণ মরেছে এই ব্যক্তিটা উঁচু জান্নাতে আছে, আল্লাহর উঁচু জান্নাতে আছে, এটা এই যেন আগেই জান্নাতে চলে গিয়েছে। তালহা বিন উবাইদুল্লাহ বলছেন। তখন উনি কিন্তু মনে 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 একটা চিন্তা করতে লাগলেন যে হায়রে, কোরআন আর হাদিসে যা বলা হয়েছে যে শহীদের মান সম্মান কিয়ামতের দিন বেশি, তো এই ব্যক্তিটা কেন পিছনে? আমি কি স্বপ্ন কি ভাগ, আমি কি ভুল দেখলাম, না আমাকে শয়তান আমাকে কোন রকম কিছু করেছে, আমি কিছু বুঝতে পারছি না। এইটা ভাবনা চিন্তা করে তিনি কিন্তু কিছু সাহাবীদেরকে নিয়ে এক জায়গাতে বসেছেন। বসার পরে উনি বলছেন যে দুইজন ব্যক্তি যে মুসলমান হয়েছে, একজন ব্যক্তি শহীদ হয়ে মারা গিয়েছে আর আর একজন ব্যক্তি সাধারণ মরণ মরেছে। কিন্তু যেই ব্যক্তিটা সাধারণ মরণ মরেছে এই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা উঁচু স্থান দান করেছে, আর এই ব্যক্তিটা এখনো পর্যন্ত পিছে পড়ে আছে। তো এই ব্যাপারটা আমার বুঝে আসে না।
তখন ইনি কিন্তু এই ব্যাখ্যাটা বুঝতে না পেরে, স্বপ্নের তাবিরটা না করতে পেরে আল্লাহ রাসূলের কাছে হাজির। এবার দেখেন ব্যাখ্যা শুনেন, নবীজির কাছে যখন হাজির হলেন, আল্লাহ রাসূল বলছেন তোমরা এই দুইজনকে নিয়ে আলোচনা করো। একজন শহীদ ব্যক্তি, এই ব্যক্তিটার উঁচু মর্যাদা রয়েছে, আল্লাহ কোরআনে বলেছেন, রাসূলের হাদিসে উল্লেখ আছে, কিন্তু তারপরও এই ব্যক্তিটা শহীদ হওয়া মানুষটা পিছনে আছে, আর যে মানুষটা সাধারণ মরণ মরেছে এই আগেই জান্নাত চলে গিয়েছে। কারণটা কি? নবীজি বলছেন শুনে রাখো, আলাইসা কাদ মাকাসা হাজা ফাসানাতান ফাদরাকা রমাজানা ফাসামাহু। নবীজি বলছেন শুনে রাখো, এই ব্যক্তিটা ইসলাম কবুল করার পরে এই এক বছর বেঁচে ছিল, যে মানুষটা সাধারণ মরণ মরেছে আর তার নসিবে রমজান মাসটা জুটেছিল। তো এই রমজান মাসকে যখন সে পেয়েছে, এত মজবুত করে এই রমজানের সিয়ামকে পালন করেছে, জিকির আজকার তসবিহ তাহলিল এতটাই সে ব্যক্তিটা করেছে। নবীজি বলছেন ওয়াসাল্লা কাজা ওয়া কাজা সাজদাতান ফিস সানাতে ফালাম্মা আবআদু বা ফালাম্মা আবআদু বাইনাহুমা ফিস সামাই ওয়াল আরদ। নবীজি বলছেন যে যে মানুষটা সাধারণ মরণ মরেছে তার এক বছর পর এই রমজানটাকে পেয়েছে, তো রমজানে এতটাই ইবাদত করেছে, জিকির আজকার করেছে, অন্তর থেকে এতটাই আল্লাহকে ডেকেছে, এই রমজান মাসে ইবাদত করে শহীদওয়ালা ব্যক্তিটাকে পিছনে ফেলে এসে আগেই জান্নাতে চলে গিয়েছে। এটাই নবীজি বলছেন রমজানের গুরুত্ব। আল্লাহু আকবার। কি বুঝতে পারলেন? অথচ শহীদওয়ালা ব্যক্তি জান্নাতে, কিন্তু আগে যাচ্ছে এই জন্য যে এই রমজান মাসে তার ইবাদত, তার জিকিরকে এক মাস কভার করেছে, অন্তরঙ্গ ইবাদত হয়েছে। আর এদের দুজনের জান্নাত কতটা তফাৎ, বাইনা সামাই ওয়াল আরজ, আসমান জমিনের যতটা তফাৎ ততটা শহীদওয়ালা ব্যক্তি আর সাধারণ মরণ ব্যক্তিটার আসমান জমিনের জান্নাতের তফাৎ। এই ব্যক্তিটা রমজানকে পেয়ে যাওয়ার পরে মানে এতটাই জিকির আজকার করে আল্লাহকে রাজি করে অন্তরঙ্গ ইবাদত করে আল্লাহকে মানে খুশি করে তিনি আগেই জান্নাতে চলে গিয়েছেন, উঁচু জান্নাতে গিয়েছেন। তাহলে রমজানের কতটা গুরুত্ব ভাইজান বাপজানেরা আমরা। নবীজি হাজরত উমর বলছেন শুনে রাখো, একটা হলো দেহের খোরাক আর একটা হলো আপনার রুহের খোরাক। কি বুঝলেন? একটা হলো দেহের খোরাক আর একটা হলো রুহের খোরাক। তো দেহের খোরাক হলো এটাই যে আপনি আপনার জিহুব্বাতে মাছ দিবেন, মাংস দিবেন, আপনি আলু দিবেন, পটল দিবেন, ভাত দিবেন, আর কিছু নিরামিষ খাদ্য আপনি খাবেন, জিহুব্বাতে আপনার স্বাদ লাগবে, পেটটা আপনার ভরে যাবে, আপনার এটা দেহের খোরাক হলো। তাহলে আপনি এই জিহুব্বাতে স্বাদ দিতে গেলে আপনার দেহের খোরাক হলো, দেহটা আপনার পূর্ণ হলো, আপনার পেটটা ভর্তি হলো। তো হযরত উমার বলছেন যে এটা হলো দেহের খোরাক। কিন্তু আমি উমার, মানুষেরা দেহের খোরাকের জন্য আপনার কুমারগঞ্জ, মহারাজনগর, শামসি, মালদা বিভিন্ন জায়গাতে যায়, এ শুধু জিহ্বার স্বাদটাকে মেটানোর জন্য। কিসের জন্য? না তো দেহের খোরাকটাকে মেটানোর জন্য। কিন্তু উমার বলছেন যে আমি এতটাই চিন্তায় চিন্তিত আছি যে দেহের খোরাক তো আমার হয়ে যাচ্ছে, আমি যেইভাবে হোক না কেন, আমি কুমারগঞ্জ থেকে, আমি মহারাজনগর থেকে, শামসি থেকে, যেখান থেকে হোক না কেন আমার দেহের খোরাকের ব্যবস্থা হয়ে যাচ্ছে। কিন্তু আমি উমার, আমার চোখ দিয়ে জল বইছে, আমি কাঁদছি যে আল্লাহ যদি এর রুহের খোরাকটা আমার ঘাটতি থেকে যায়, তাহলে কিয়ামতের দিন এই রুহের খোরাকের জন্য কিয়ামতের দিন এই উমারকে আসামির কাঠ গড়াতে দাঁড় হতে হবে। তো মানুষ যেমন দেহের খোরাকের জন্য ব্যবস্থা করে নাই, তেমনি আমি উমার আমার রুহের খোরাকের জন্য আমি মসজিদে যাই, বাড়িতে এসে আমার মন টিকে না, মসজিদেও গেলে আমার মন টিকে না, আমি জিকির আজকার করে যাই, তসবিহ তাহলিলটা করে যাই যে কি করে আমার রুহের খোরাকটা মিটবে, কবর থেকে আযাব থেকে বাঁচবো, আমি জাহান্নাম থেকে বাঁচবো, আমি নাজাত পেয়ে যাব, আমি জান্নাতে চলে যাব। কাজে আমি উমার, আমি আমার রুহের খোরাকের জন্য আমি দিক বিদিক আমি ছুটাছুটি করে বেড়াই। কি বুঝতে পারলেন? এটা হলো দেহের খোরাক, এটা হলো রুহের খোরাক। তো উমার বলছেন যে আল্লাহ, দেহের খোরাক তো ব্যবস্থা হয়ে যাচ্ছে, কিন্তু রুহের খোরাকের জন্য আমি তো জিকির আজকার করি, এটা হলো রুহের খোরাক। রমজান মাসে সিয়ামকে পালন করি, রুহের খোরাক। আমি নামাজ পড়ি, রুহের খোরাক। আমি দান খায়রাত সাদকা আমি করি, এটা রুহের খোরাক। আমি যাকাতকে আদায় করি, রুহের খোরাক। তাহলে এই যে আমি রুহের খোরাককে আমি যে করি, তো হতে পারে বলা যায় না যে আমার এই রুহের খোরাকে কি ঘাটতি হয়ে যাচ্ছে? ঘাটতি হতে গেলে তো আল্লাহ আমাকে আসামের কাঠগড়াতে দাঁড় হতে হবে। তো মাবুদ গো, আমি এই রমজান মাসে তোমার কাছে অ্যাপ্লিকেশন জানাই, এগারোটি মাস তো যা করি করি, তারপর আমি যখন এই মাসটাকে পেয়ে যাই, রুহের খোরাকের জন্য আমার আমার মনটা ঠিক থাকে না যে কিভাবে আমার রুহের খোরাকের জন্য আমার এই খোরাকটা পূর্ণ হবে। কাজেই আমি উমার, আমি সারা দিন আর রাত আমি চিন্তায় চিন্তিত হয়ে দিন আর আমি রাতকে কাটাই। কে? তাতে একজন এই জান্নাতি মানুষ হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বুঝতে পারলেন? যারা জান্নাতি মানুষ তিনি রুহের খোরাকের জন্য চিন্তা আর ভাবনাতে দিন আর রাত কাটিয়েছেন। আমি দেহের খোরাকের জন্য ছুটাছুটি করি, রুহের খোরাকের জন্য করি।
আপনি করেন না তো এই উমার থেকে ইতিহাসটা নিয়ে নেন যে যদি কোনো রকমের ঘাটতি হয়ে যায় তাই আমাদের দিন আমাকে আসামের কাঠ গড়াতে দাঁড় হতে হবে। কাজেই আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বললেন, শোনো, যদি মাসটাকে পাও ফালয়াসুমহু, তোমরা এই রমজান মাসের সিয়ামকে পালন করো। এত এই রমজান মাসের গুরুত্বটা সাহাবীরা, বিশেষ করে সাহাবীরা ছুটাছুটি করে ছুটাছুটি করে তারা নেকিকে তারা লুটে নিত। তারা নেকির লুটার জন্য তারা দিন আর রাত তারা এইভাবেই চিন্তা আর ভাবনার মাধ্যমে দিনকে কাটাতো। বিশেষ করে মাসটাকে পেলেন, তাহলে আমরা যখন মাসটাকে পেয়েছি আমরা যেন রুহের খোরাকটা যেন আমরা জোগাড় করে নিতে পারি। যদি রুহের খোরাকের ঘাটতি থাকে কিয়ামতের দিন আমাদের আসামের কাঠ গড়াতে দাঁড় হতে হবে। হযরত উমারের মতো যেন আমাদের চিন্তা আর ভাবনা থাকে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সিয়ামকে পালন করার, রুহের খোরাককে জোগাড় করার আল্লাহ যেন আমাদের একটা জ্ঞান দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই।